আমি অগুন রানমু আজকে মুরগর গিলা, গরুর মাংস কদু দিয়া আর মুরগর গিলা রানমু। গরুর মাংস দিলাইরাম, পিয়াজ, দারচিনি, এলাচি, তেজপাতা দিলাইরাম, রসুন, রসুন দিমু আরো কিউবও দিমু, দারচিনি, তেজপাতা, পিয়াজ। আদা রসুনের পেস্ট দিলাম। একটা গরুর মাংস আর একটা মুরগর গিলা। অনেকে গিলা পরিষ্কার সুন্দর করে করেন না, আমরা গিলারে সুন্দর করে পরিষ্কার করিয়া সাদা পর্দা এখান মিডিল আছে এখান ফালাইয়া তো রান্দিরা। ও দৌকা পরিষ্কার কিলা করছি, ও যেন সাদা পর্দা ওটারে ফালাইয়া থৌ বাদে ওলা বানাইছি, ছোট ছোট করে বানাইছি। এখন আমি গিলা ছাড়ি দিম, বাকি মশলা পরে এড করব। আমি ডাকিয়া দিলাইয়া পরে বাকি মশলা এড করব। গিলা এখন কষি গেছে গিয়া, পেঁয়াজ সফট হয়ে গেছে। এখন মশলা দিয়া জিরা, গরম মশলা, মিক্স পাউডার, বাখর, হলুদ, মরিচ, ছয়টা আইটেম মশলা। কদুর মশলা দিই, কদু তো দিমু সেম মশলা, জিরা, হলুদ, বাখর, গরম মশলা, মিক্স মরিচ। লাড়িয়া গুড়িয়া দিলাইয়া করুন। টমেটো কাটিয়া একটা টমেটো এড করলাম, কাঁচামরিচ দিলাম। গিলা ছোটো করে বানাইয়া ওলা বুনা করিয়া দেখুন জানো কিলা লাগে, সুস্বাদু হয়, খুব মজা হয়। এখন আমি ডাকিয়া দিলে ইয়ার পরে এড করবো।
দেখতে লাগের না, মশলা কম অইছে, ইলা কুনতা লাগের না। আমি মাত্র মিডিয়াম সাইজর একটা পিয়াইজ দিছি। সামান্য জুল দিমু, বেশি না। লগে বাখর পাতা দিমু। খালি গিলা বুনা খাইতে আলাদা এক টেস্ট আছে। এখন আমি ঢাকিয়া দিলাইয়ার। আর কদু ছাড়ি দিমু, মিষ্টি কদু। দেখতে লাগে কদু সুন্দর, কিন্তু মিঠা যদি কম হয়, তো আমি একটা টিপস ইউজ করমু। মিষ্টি কদুত কেউ চিনি দিলে স্বাদ হয়, তো আমি সামান্য চিনি অ্যাড করমু তরকারির মাঝে। দিলে কেউ বিশ্বাস করতা নায়, ও আমরা 1 চামচ চিনি অ্যাড করমু, কালারও সুন্দর অইব, মিঠাও অইব। এই তরকারি কদু থাকি বেশি সময় জাল খাওয়াই না, কদু গলি যাইব করে। ও জুল দিলাইছি। এখন ঢাকিয়া রাখি দিমু, পরে বাখর পাতা অ্যাড করমু। এখন আমার তরকারি রেডি অই গেছে, অর্থাৎ বাখর পাতা দিলাইয়ার। গরুর মাংস দি কদু আর মুরগর গিলা দিয়া একটাও তরকারি রেডি। তরকারি দুইটা রেডি। এখন আমি আগুন মারি দিয়া, একটা মারি দিয়া, আর একটা সামান্য পরে আমি আগুন মারি দিব, দুইটাও রেডি।